পৃথিবীতে যাকে আপনি সব থেকে বেশি ভালোবাসবেন, সেই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। এটা হয়তো সত্যিকারের ভালোবাসার নিয়ম কিংবা অতিরিক্ত ভালোবাসার ক্ষতিপূরণ। সবকিছু উজাড় করে যারা ভালোবাসে, দিন শেষে তারাই সব থেকে বেশি কষ্ট পায়। আর আমরা যাকে বেশি ভালোবাসি, তার সামান্য আঘাতেই আমাদের অনেক কষ্ট হয়। কথাটা কঠিন হলেও বাস্তব। দিন শেষে আপনি যার জন্য আপনার সুখ বিসর্জন দেবেন, আপনার ভালো থাকাগুলোকে বিসর্জন দেবেন, সেই মানুষটাই একটা সময় পর আপনার সবকিছু অস্বীকার করবে। আর সে বলবে, আমি তো তোমাকে বলিনি যে আমার জন্য তুমি এত কিছু করো। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নন, আপনি হলেন ভাগ্যবান। কারণ ওপরওয়ালা সকলকে মন দিয়েছেন, কিন্তু মনের মধ্যে মনুষ্যত্ব কিছু মানুষই রাখতে পেরেছে। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ পাথর কিন্তু তার ওজনের কারণেই ডুবে যায়। নেগেটিভ মাইন্ডের মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন, এদের সবকিছুতেই সমস্যা লেগে থাকে। নিজের কাজকে ভালোবাসুন। আমাদের কাজের পেছনে যখন অনুভূতি কাজ করে, তখন আমরা ওই কাজে সেরা হয়ে উঠি। শুধু সাপ নয়, কিছু মানুষও খুব বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে কখনোই চেনা যায় না। পৃথিবীতে সব থেকে ভালো মানুষ তারাই, যাদের কারণে অন্য মানুষের মুখে হাসি ফোটে। নিজেকে পৃথিবীর কারোর সাথে তুলনা করবেন না। যদি তা করেন, তাহলে আপনি নিজে নিজেকে অপমান করছেন। কখনো ভুলে যাবেন না যে সবাই যখন অজুহাত দিচ্ছিল, তখন কে আপনার পাশে ছিল। সময় কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। শত্রুও কখনো কখনো বন্ধুর মতো আচরণ করবে, তার অর্থ এই নয় যে সেই শত্রু তোমার বন্ধু হয়ে গেছে। পুরুষ মানুষ পরিশ্রমে ক্লান্ত হয় না, তারা ক্লান্ত হয় পারিবারিক এবং প্রিয় মানুষের দেওয়া মানসিক কষ্টে। মানুষ এবং সময় আমাকে বইয়ের চেয়েও বেশি শিক্ষা দিয়েছে। জীবনটা একটা বইয়ের পাতার মতো, যত উল্টবে ততই নতুন কিছু শিখতে থাকবে। অন্যায়ের পথে শয়তান পাশে থাকে, যাকে ধ্বংসের পথে চালিত করে। সত্যের পথে ঈশ্বর পাশে থাকে, যাকে ন্যায়ের পথে চালিত করে। জেতার আনন্দ তখনই দ্বিগুণ হয়, যখন সবাই তোমার পরাজয়ের জন্য অপেক্ষা করে।